তুই আমার এইভাবে তুই থামাতে পারবি না। দেখ, প্রথম কথা হচ্ছে, কেন বলতো, উম, আমি তোকে বলছি, সে আমি তো একেবারে বাচ্চা নয়। দেখ, তুই আমাকে যদি অ- অতটাই ভালোবাসতিস যে আমার জন্য তুই মরবি, ঠিক আছে, তাহলে তো আমি একটা বার অন্তত বলতিস ঠিক আছে আমার সামনে আয়। এতটা সময় তো আমার এখন ওর মনে অতটা সাহস জোগাড় করে উঠতে পারিনি। আমার সামনে আয়, তোরা আমাকে, তোরা তুই তোরা সবাই মিলে যদি আমাকে অতটা সাহস মনে নিতে পারিস তাহলে আমি পারবো। এইটুকু কথা একবার বলতিস। তোর প্রথম কথা কি জানিস, তোর শ্বশুর বাড়ি, তোর তোর তিনটে ফ্যামিলি না, আমার ফ্যামিলি নিয়ে কি তোর সমস্যা? আমার ফ্যামিলি কি, আমার ফ্যামিলি কি হবে? কোনো কিছুই না। আর তারা, যাদের একটা মনের ইচ্ছা পূর্ণ হবে, তাদের মনের মতন একটা বৌমা পাবে, ঠিক আছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, তোর ফ্যামিলি, হ্যাঁ, তাদের, তারা এমনি গুমড়ে গুমড়ে মরছে, ঠিক আছে, তিলে মানে তিলে তিলে কষ্ট পায়, হ্যাঁ, একটা একেবারে একটা ধাক্কা পাবে, তার থেকে রেহাই পাবে, হ্যাঁ, একটা ধাক্কা পাবে। এবার তোর ফ্যামিলি, যেটা তোর স্বামী বউ বাচ্চা, যেটা নিয়ে তোর সমস্যা, ঠিক আছে, তা তুই তাদেরকে ছেড়ে তুই মরবি, এটা একটা জোকস হয়ে গেল না? হ্যাঁ, ভালোবাসিস তুই আমাকে, বাট এতটাও নয় যেটা তোর শ্বশুর বাড়ির এক্সের কথা বলছিলি বলে। কোনোদিন তোর সাথে বলেছি যে আমার এক্স এই তাই ওই খিস্তি মেরেছি? কারণ ভালোবেসে, ভালো একদিন হলেও বেসেছি না, তাকে খিস্তি মারবো কেন? আর সে নেই বলে সে তার যেটা ভালো লেগেছে সে করেছে, তাই বলে আমি নয় যে ভালোবাসা চলে যাওয়ার পরে সেই মানুষটাকে গালাগালি দেবো। তার যেটা ভালো লেগেছে, হ্যাঁ, হয়তো তার, সে হয়তো বুঝতে পারেনি আমাকে, আমার খামতি কথা কিছু ছিল, একাধিক তালি বাজে, হয়তো আমি কোনো দিক থেকে কোনো দিক থেকে তাকে স্যাটিসফাই করতে পারিনি।
শুনতে পেয়েছো নিশ্চয়ই। তো এরকমভাবেই আরও প্রচুর ভয়েস রয়েছে, এখানে নটা দেখালাম, এখন ল্যাপটপে রয়েছে আমার ভয়েস এবং চ্যাটিং সব রয়েছে। আর এই মহিলার এই মহিলার তো ভিডিও মানে কি বলবো, ভিডিও তো এমন এমন ভিডিও রয়েছে যেগুলো দেখলে তোমরা তোমরা ভাববে এই মেয়ে, এই মেয়েকে নিয়ে এতদিন কি করে আমি ঘর করেছি, পাঁচটা বছর কি করে কাটালাম আমি এই নেচারের মহিলাকে নিয়ে, তো সেটা তোমরা ভাবতে ভাবতে থাকবে। তো এটুকু না দেখালেই তোমাদেরকে আমি মিথ্যেবাদী হয়ে যাচ্ছিলাম। আমি মানে নানান রকমের সব কমেন্টস করছে, আমি ভয় পাচ্ছি, আমি ভীতু, আমি একদম বোকা, হ্যাঁ এগুলো সব শুনছিলাম। কিন্তু হ্যাঁ, যার মাথায় এত চিন্তা থাকে না, যার এত দায়িত্ব থাকে না, তারা একটু বোকাই হয়ে থাকে। সত্যি আমি বোকা, কারণ বাবা মা ছেলে সবাইকে যে আমার দেখে রাখতে হচ্ছে, ছেলেটাকে মানুষ করতে হচ্ছে, সেই দায়িত্বটা তো আমার উপরে না, তা আমি তো বোকাই হব।
আর যে এই মহিলাটা, তার নাই সাত পাঁচ কোনো চিন্তা, কোনো টেনশন, নিজে একার মতন একা রয়েছে, সারাদিন শুধু খাচ্ছে তো খেয়েই যাচ্ছে, এর ঘুমাচ্ছে তো ঘুমিয়েই যাচ্ছে, এর কোনো চিন্তা আছে? এর কোনো সংসার আছে? তো এর কিসের টেনশন? তো সবার চিন্তা করার ক্ষমতা থাকে না, তার সবার দায়িত্ব নেওয়ার ক্ষমতা থাকে না। তো আমার মধ্যে আছে দায়িত্বহীনতার মতো ছেলে আমি নই, আমার দায়িত্ব জ্ঞান ছোটবেলার থেকেই অনেক বেশি। যে যা করে করুক, প্লিজ কারোর সাথে আমাকে পেয়াল দেবে না। আমি আমার মতো, সে তার মতন, আরেকজন আরেকজনের মতো, কারোর সাথে কারোকে মেলাবে না। আমার মাথায় কি টেনশন আছে, আমার বাড়ির কি পরিস্থিতি আছে, সেটা একমাত্র আমি জানি। তোমরা ভিডিও দেখছো, দেখছো আনন্দ ফুর্তি করছি, ঘুরে বেড়াচ্ছি, খাচ্ছি দাচ্ছি, ঘুমাচ্ছি, তোমরা কি বুঝতে পারবে ভিডিও দেখে আমার বাড়িতে কি সমস্যা আছে? সেটা আমি ফিল করবো না। তো সেটা আমি আমার বাড়িতে কি সমস্যা আছে সেটা দেখা দেখার পর আমাকেই সেটাকে ঠিক করতে হবে। আমার বাবা মার বয়স হচ্ছে, আমার মা একসময় একা যা করতো সেসব দেখলে তো তোমার মাথা খারাপ হয়ে যাবে। এখনই যেগুলো করে সেগুলো দেখেই তোমরা ভাবো যে মাসিমা এত কিছু কি করে করে একা হাতে, কিন্তু তখন যেটা করতো সেটা দেখলে তো তোমরা পুরো ফ্ল্যাট হয়ে যেত। একটা মানুষের দ্বারা সম্ভব এত কিছু একসঙ্গে মেনটেন করা? তো এটাই হচ্ছে ব্যাপার। তো এখন তাদের বয়স হয়েছে, তাদের একটু রেস্টের প্রয়োজন। তারা এত চাপ নিয়ে, এত খাটাখাটনি করে, এত দৌড়াদৌড়ি করে পারে না করতে। তো সেই জন্য আমাকেও তার তাদের হেল্প করতে হয় প্রত্যেকটা কাজে, মাকে হেল্প করতে হয়, তার মধ্যে দিয়েও যতটা সম্ভব করে মা। তার তো মাথায় রয়েছে এই সংসারটা তার, তো তাকেই মেনটেন করতে হবে, তাকেই সব করতে হবে। সেই জন্য শত কষ্ট হলেও সে ভোরবেলা ঘুমের থেকে উঠেই যে শুরু করে।